Hello everyone, welcome back to my channel সুপ্রিয়ার blogs. আশা করি তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে আমি সুপ্রিয়া আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি না রিলস ভিডিও বানাচ্ছিলাম ইসের জন্য, ফেসবুক আর ইনস্টাগ্রামের জন্য। তো ভাবলাম কি কালকে শপিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকেও আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও পোস্ট করব। অ্যাকচুয়ালি কালকে আমি প্রচুর শপিং করেছিলাম, মানে শপিং করেছিলাম বলতে আমার জন্য যা যা কিনেছিলাম আর রিয়ার জন্য যা যা কিনেছিলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি কালকে শপিং করতে গিয়েছিলাম, তোমাদের মানে টিটগড় গিয়েছিলাম। তো ওখানেতে কোনোদিন আমি শপিং করিনি, তো আজ প্রথমবার শপিং করলাম। তো তোমাদেরকে দেখানো হয়নি। অ্যাকচুয়ালি ওখান থেকে এসে প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি ইনস্টাগ্রামের জন্য আর ফেসবুকের জন্য রিলস বানাচ্ছিলাম এই জন্য। আর তোমরা যদি আমার এই রিলসগুলো দেখতে চাও তাহলে প্লিজ আমাকে ফেসবুকে ফলো করে নিও। আর ফেসবুকের লিঙ্কটা আমার এখানে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে আর কি, ওখান থেকে আমাকে ফলো করবো। আমি যেসব রিলস ভিডিও আপলোড করি তোমরা সব কিছু দেখতে পেরে যাবে। তো যাই হোক বন্ধুরা, অ্যাকচুয়ালি কালকে যে শপিংগুলো করেছি আমার জন্য আর রিয়ার জন্য, তো তোমাদেরকে দেখানো হয়নি, সেটা দেখাবো। তো তোমরা দেখে বলবে কেমন হয়েছে আর কি কি কিনলাম। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সঙ্গে সব কিছু শেয়ার করব এখন। তো গাইজ, আমি কালকে যে কেনাকাটা করতে নিয়ে গিয়েছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করব আমি কালকে কি কি কেনাকাটা করলাম। এখন শেয়ার করব মানে আমার আর রিয়ার কি কি কেনাকাটা করেছি সেইগুলো শুধুমাত্র। আর একটা কথা তোমাদেরকে বলে, আমি কিন্তু শাড়ি পরি না, তারপরে পুজোতে কিন্তু দুটো শাড়ি নিয়ে নিয়েছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে এবার শেয়ার করব আমি কি কি কেনাকাটা করলাম। প্রথমে বন্ধুরা আমার শাড়িটা দেখাচ্ছি। আমি অ্যাকচুয়ালি শাড়ি পরি না, তারপরে শাড়ি নিয়েছি। আগের দিন একটা শাড়ি নিয়েছিলাম মা ঠাম্মির শাড়ি কিনতে গিয়ে, সেদিন তো দেখিয়েছিলাম। আর যা দেখো আরেকটা শাড়ি নিয়েছি। অষ্টমী দিন যদি পরি তা পরবো, আর যদি না পরি তা পরবো না, তবুও নিয়েছি। এই দেখো কেমন লাগছে, পরলে কেমন লাগবে। তো গাইস, এই যে শাড়িটা নিয়েছি, এবার আমি কিন্তু শিওর না পরবো কি না পরবো জানি না, পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছি।
এই শাড়িটা তো নিয়েছি, আর কি কি কেনাকাটা করলাম তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। অ্যাকচুয়ালি গাইজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আমি বড় ভিডিও করব না, খুব ছোট একটা ভিডিও করব। আর প্রথমে কি দিয়ে শুরু করি, কি আসে তো গাইজ, এই দেখো এই জামাটা দিয়ে শুরু করলাম। এই যে গাইজ এই জামাটা নিয়েছি আমার জন্য। দেখো জামাটা, আমি হাতা লাগাবো না, হাতা আছে এই যে সাইডে, আমি হাতা লাগাবো না এমনি। আর এই জামাটার বেল্ট আছে এইটা, এই যে এটা কেমন দেখা যাবে জামাটা পরলে আমাকে, অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও করব পরে। এই জামাটা নিয়েছি, আমার খুব ভালো লাগছিল জামাটা। যাই হোক এই জামাটা আমার জন্য নিয়েছি, আমার জন্য কিন্তু বেশি কিছু নিইনি। আর নিয়েছি দুটো প্যান্ট। দেখো আমার রং চং পছন্দ হয় না, আমি কালো প্যান্টই নিয়েছি। প্যান্ট একটু হেভি হয়েছে গাইস, আমার খুব ভালো লেগেছে। দেখো এই দু সাইডে আবার ভালো পকেট আছে, দুটো পকেট আছে এখানে, তারপরে এখানে চারটে করে চারটে পকেট আছে। এই যে দেখো এই একটা নিয়েছি আর এই একটা নিয়েছি আমার জন্য। এই যে প্যান্টটা এরকমই হবে, এরকম হবে। এখানে আছে এই যে দুটো প্যান্ট নিয়েছি গাইস। কেমন লাগছে আমার প্যান্ট দুটো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। তবে আমার খুব ভালো লেগেছে এই প্যান্টটা, যত কিছু নিয়েছি সব থেকে আমার এই প্যান্টটা খুবই ভালো লেগেছে। এটা আমি প্রথমে আমার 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 জন্য কি কি নিয়েছি সেগুলো দেখাচ্ছি, তারপরে রিয়ার জন্য অবশ্যই দেখাবো। জন্য এই দুটো প্যান্ট, একটা জামা, দুটো জামা নিয়েছি আমার জন্য, দুটো প্যান্ট দুটো জামা। আরেকটা প্যান্ট নিয়েছি, আরেকটা জামা নিয়েছি আমার জন্য, কোথায় আছে এগুলো রিয়ার, এগুলো পরে দেখাচ্ছি। এই যে আরেকটা জামা নিয়েছি আমার জন্য, জামাটা হচ্ছে এই যে গাইস দেখো, এই দেখো কাজ করা, এইটা, এই দুটো জামা নিয়েছি আমার জন্য। তারপর আরো নিয়েছি গাইস, সব থেকে ভালো জিনিসটা দেখানো হয়নি আমার জন্য। আর নিয়েছি এই যে গেঞ্জিটা, এটা নিয়েছি আমার জন্য। দেখো কালো প্যান্ট নিয়েছি, তার জন্য গেঞ্জি নিয়েছি। এগুলো শুধু আমার জন্য। আর আজকে তোমাদেরকে শপিং দেখাবো শুধু আমার আর রিয়ার শপিং। আর আমার জন্য আরেকটা জিনিস আছে গাইস, সেটা হচ্ছে এই দেখো, এই দুটো, একটা এইটা নিয়েছি। তো গাইস এই যেগুলো হচ্ছে আমার জন্য নিয়েছি, আমার সব থেকে বেস্ট হয়েছে গাইস এইটা। তারপর গাইস আর কি নিয়েছি, আর নিয়েছি
বুঝতে পারলাম না
আর রিয়ারটা দেখাচ্ছি গাইস, আমার জন্য আরেকটা আছে, তো পরে দেখাচ্ছি, খুঁজে পাচ্ছি না। এবার রিয়ার জন্য নিয়েছি গাইস, কি কি দেখাচ্ছি। রিয়ার জন্য নিয়েছি একটা জামা, দেখো গাইস এই যে রিয়ার জামা, এই দেখো জামাটা খুবই ভালো লাগছিল, ব্ল্যাক দেখে আমার বেশি ভালো লাগছিল, কারণ ব্ল্যাক আমার হেভি ফেভারিট। আর এই যে জামার উপর এই যে কোট, রিয়ার জামার এই কোটটা আছে, এই যে দেখো কত সুন্দর কালার হয়েছে, খুবই ভালো লাগছিল, ব্ল্যাকের সঙ্গে খুবই ভালো লেগেছিল। যাই হোক, একটা জামা নিয়েছি রিয়ার, আর আরও আছে রিয়ার জন্য একটা জামা নিয়ে আসলে তো আর হয়ে যায় না। এই একটা জামা নিলাম রিয়ার, আরও নিয়েছি একটা প্যান্ট, এটা হচ্ছে রিয়ার প্যান্ট গাইস, দেখো সেম আমার মতো, কিন্তু ওরটা সাইজ ছোট। এই যে এটা রিয়ার প্যান্ট, হেভি সুন্দর লাগছে রিয়ার প্যান্টটা। ছোটদের আরো বেশি ভালো ভালো পাওয়া যায়। ব্ল্যাক ড্রেস দিয়েছি একটা, ব্ল্যাক প্যান্ট দিয়েছি একটা রিয়াকে, আরও আছে রিয়ার আরো একটা গেঞ্জি নিয়েছি, আমার জন্য নিয়েছি ব্ল্যাক গেঞ্জি, আর রিয়ার জন্য এটা নিয়েছি। দেখো গেঞ্জিটা মিষ্টি কালার, খুবই ভালো লাগছে। তো গাইস কি কালার বলে এটাকে, পিঙ্ক বলে না মিষ্টি বলে, যাই হোক অত কালার আমি ভালো বুঝি না। এটা নিয়েছি রিয়ার জন্য গেঞ্জি। আর এই দেখো রিয়ার জন্য আরেকটা জামা নিয়েছি, এই জামাটা আমার খুবই ভালো লেগেছিল। এই দেখো জামাটা হচ্ছে এই যে হাতের কাজটা দারুণ, হাতার, এটা নিয়েছি। গাইস এই দুটো জামা আছে রিয়ার, দেখাচ্ছি। আর নিয়েছি একটা টপ নিয়েছি একটা রিয়ার জন্য, এটা আমার না, রিয়ার টপ একটা। রিয়ার দুটো জামা দিয়েছি, দুটো টপ দিয়েছি, একটা প্যান্ট দিয়েছি। আর এই যে রিয়ার প্যান্ট, এটা গাইস এটা রিয়ার প্যান্ট, এই যে তারপর আর নিয়েছি গাইস তিনটে রুমাল নিয়েছিলাম, সেম তিনটে রুমাল নিয়েছি। এ দেখো একটা, এটা হচ্ছে মার, আর এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে রিয়ার। সেম একই রকম তিনটে রুমাল নিয়েছি। আর এই যে রিয়ার জামার বেলটা যে থেকে গেছে, বেলটা কত সুন্দর গাইস দেখো। রিয়ার ওই ব্ল্যাক কালারের যে জামাটা, তার সঙ্গে বেলটা দেখো কত সুন্দর লাগছে। আর এই যে আইশ্যাডো নিয়েছি একটা, এটা রিয়ার খুব পছন্দ হয়েছে। ভেবেছিলাম নেবো না, তো আমাকে ছাড়লো না না নিয়ে। আমি বললাম কি বুঝুং বাজং দিয়ে ভাবলাম কি এটা নিতে গেলে তো এখন 250 টাকা 300 টাকা লেগে যাবে। তা ওকে বললাম কি যে ওটা নিলে ভালো লাগে না, তো আমাকে ছাড়লো না গাইস, কি বলবো, আমাকে কিনিয়েই ছাড়লো। লাস্টে শপিং করতে করতে আমার কাছে ক্যাশ একদম শেষ হয়ে গিয়েছিল। তারপর অনলাইন শপিং করেছিলাম। এগুলো কিনতে যখন গিয়েছি তখন আমার কাছে একদম পয়সা ছিল না। আমি ওকে বললাম যে পয়সা শেষ হয়ে গেছে, বলে মা ফোন পেতে কেন? তো যাই হোক বন্ধুরা, এটা অনলাইন শপিং করেছিলাম, এগুলো ওখান থেকেই কিনেছিলাম। এই যে একটা নিয়েছি, আর মাস্কারা নিয়েছি এই একটা, মাস্কারাটা খুব সুন্দর। তো গাইস এই যে মাস্কারাটা নিয়েছি, মাস্কারাটা বেশি দাম না, 99 টাকা নিয়েছি মাত্র, খুব সুন্দর। তো যাই হোক, আর নিয়েছিলাম এই যে একটা কাজল নিয়েছিলাম 99 টাকা। আর এটা রিয়া খুলে আর কি নেওয়া হয়ে গেছে একবার, তো কি বলবো, ওই সকালবেলা একবার নিয়ে ট্রাই করে দেখেছে। যাই হোক, এই ছিল আজকে শপিং, শুধুমাত্র রিয়ার আর আমার শপিং। আর এই কয়দিন দিয়ে তো কিনছি, বাবারটা আলাদা আছে, বাবারটা আছে আমি ওগুলো দেখাইনি, ভাইয়েরটা আলাদা আছে, মায়েরটা ঠাম্মিরটা সবকিছু আলাদা আছে। আর আমি শুধুমাত্র কালকে গিয়ে এইসব শপিং করে নিয়ে এসেছি। আর অ্যাকচুয়ালি শাড়ি তো আমি পরি না, তারপরেও জানি না কিভাবে কিভাবে শাড়িটা কিনে ফেললাম। তো যাই হোক, অনেক কিছুই শপিং করা হয়ে গেছে। তো ভেবেছিলাম যে এত কিছু শপিং করব না, কিন্তু গাইস কি বলবো, গিয়ে একটা দেখি পছন্দ হয়ে যাচ্ছে, আরেকটা দেখছি পছন্দ হচ্ছে, তা না কিনে আর পারলাম না গাইস। তারপর কিনবো না কিনবো না বলে এইসব কেনা হয়ে গেছে। আমার জন্য 4টে কেনা হয়ে গেছে, শাড়ি বাদে আমার দুটো টপ কিনেছি আর দুটো জামা কিনেছি, আর রিয়ার জন্য দুটো টপ কিনেছি, দুটো জামা কিনেছি, আর প্যান্ট কিনেছি আমার জন্য দুটো আর রিয়ার জন্য একটা। যাই হোক, রিয়া বলছে প্যান্টের ভাগ আমার কম হয়ে গেছে গাইস, সেটা বলছে। আমি বলছি ঠিক আছে, তোকে আবার কিনে দেবো কালী পুজোতে। তো যাই হোক, আমার পুজোর শপিংগুলো কেমন হয়েছে কিন্তু গাইস অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমাকে এসব পরলে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে। আর আমার কিন্তু আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম শাড়িটা কিনবো না, শাড়িটা না কিনে একটা জামা কিনবো। আমি শাড়িটাই তো পরি না, পাতা নেই কি করে কি করে কিনা হয়ে গেল। যাই হোক গাইস, কিনবো না কিনবো না করে প্রচুর শপিং করে নিয়েছি, আর আমাদের সবার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর কি বলবো গাইস, শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে।
আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো আর এই ভিডিওটার মাধ্যমে বন্ধুরা যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইসব ড্রেস পরলে গাইস আমাকে কেমন লাগবে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। হোক বন্ধুরা, অনেকগুলো রিলস বানিয়েছি, রিলসগুলো দেখতে চাইলে আমাকে ফেসবুকে ফলো করে দিও, ফেসবুক লিঙ্ক আছে, আইডিতেই পেয়ে যাবে ফেসবুক লিঙ্কটা। তো কি বলবো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সব্বার পূজা খুব ভালো ভালো খুব খুব ভালো কাটুক এই শুভকামনায় ভিডিওটি এখানে শেষ করছি। টাটা গাইস, সবাইকে দিল সে লাভ you, bye bye.